হাটে সর্বপ্রথম ভিডিও শুরুতেই কোকাটেল পাখি এবং কনুর পাখি, এগুলো ভালো টাইম হয়, সুপার টাইম হয়। আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি পেয়ে যাবেন। আপনি কি পানির দামে পাখি নিতে চাচ্ছেন? বাজেট কম, কম দামে ভালো পাখি নিতে চাচ্ছেন? এগুলো লুটিনো কোকাটেল অনেক পারবেন, অনেক সুন্দর। দেখেন পাখিগুলো কত আছে। কোকাটেল পাখি 3500 টাকা জোড়াও আছে, আমি দেখাবো। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, এগুলো পাখি দেবো, সেই পানির দামে আজকে পাখি দিচ্ছি। মাশাআল্লাহ পাখি, মাশাআল্লাহ বলবেন অবশ্যই। হলো যে মাত্র 3500 টাকা জোড়া, ফিক্স প্রাইস। কোনো কোকাটেল রানিং একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, খামারের পাখি বক্স লাগানো আছে। এই যে
একদম পানির দামে এই এক জোড়া পাখি দেবো, সম্পূর্ণ পানির দামে। পাখি সুস্থ রাখার জন্য কিছু মেডিসিনের কার্যকারিতা সম্পর্কে আলোচনা করা হবে, দেখতে থাকুন।
আপনি কি পানির দামে পাখি নিতে চাচ্ছেন? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবেন সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি পেয়ে যাবেন। শর্ত হলো 5000 ভিউ হতে হবে, 500 লাইক হতে হবে, ভিডিওটি সম্পূর্ণ শেয়ার করতে হবে। আরও জানতে পারবেন আপনার পাখি শীতের মধ্যে কিভাবে যত্ন করবেন, শীতের মধ্যে গা ফুলেই থাকে, কিভাবে ট্রিটমেন্ট নেবেন, কি মেডিসিন খাওয়াতে হবে, সব কিছু ডিটেলস জানতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক, একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, আজকে আমার কাছে প্রচুর পরিমাণে চমৎকার সুন্দর সুন্দর পাখি রয়েছে, তো দেখতে থাকুন। তো ফোন নাম্বারটা আমার বলে দিচ্ছি, 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। যে কোনো ধরনের পাখি আমরা বাংলাদেশের সব জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাখি ক্রয় এবং বিক্রির জন্য স্ক্রিনে দেওয়ার নাম্বার আছে। তো শুরুতেই দেখতে পাচ্ছেন আমার হাতে একটা হিটিং লাইট। এটা হচ্ছে আপনারা পাখির রুমে রাখতে পারেন, বিড়ালের রুমে রাখতে পারেন, নিজেদের বেডরুমে রাখতে পারেন। এটা লাগাইলে কি হবে, পুরা রুম হিট হয়ে যাবে, গরমে গরম থাকবে, পাখি সুস্থ থাকবে। শীতের মধ্যে পাখি গা ফুলাবে না, পাখি জিমাবে না, পাখিরা সুস্থ থাকবে। অনেক সময় ঠান্ডার মধ্যে পাখি ঠান্ডা লেগে মারা যায়। তো আমাদের তো এখনো শীত পড়ে না, সামনে আরো শীত পড়বে, প্রচুর পরিমাণ শীত পড়বে, তখন কি করণীয়? তখন এই লাইটটা জ্বালিয়ে রাখলে পাখি সুস্থ থাকবে, নিজেরাও সুস্থ থাকবেন, নিজেদেরও আরাম লাগবে। তো এগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আমি লাইটটা একটু দেখাই ভালোভাবে, এটা একটু দেখাই আপনাদেরকে, তাহলে বুঝতে পারবেন। হিটিং লাইট এটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় এগুলো পাঠাই।
এই যে হিটিং লাইট দেখেন কত সুন্দর, কত চমৎকার। এটা আলো হবে কম, এটা বৈশিষ্ট্য আলো হবে কম এবং রুম হিট থাকবে। এটা নিতে পারবেন হোল্ডার সহ 600 টাকা করে পড়বে। আর ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই আমরা সব জায়গায়, বাংলাদেশের যে কোনো জায়গায়। হোল্ডার সহ 600 টাকা, 2 পিস লাগুক 5 পিস লাগুক আপনারা নিতে পারবেন। আমার দোকানে একটা লাইট লাগানো আছে, দোকানটা 10 ফিট বাই 12 ফিটে একটা লাইট লাগানো আছে। পুরো রুম গরম থাকবে, রুম হিট হবে। আজকে চমৎকার কিছু পাখি রয়েছে দেখাবো এবং সম্পূর্ণ ভিডিওটি দেখলে সুন্দর সুন্দর কমেন্ট করলে সম্পূর্ণ ফ্রিতে একজোড়া পাখি পেয়ে যাবেন। আর সর্বনিম্ন আরেকটা জিনিস দেখেন, আমার কাছে যে ওষুধটা আছে এই ওষুধটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। শীতের মধ্যে কি মেডিসিন দেবেন, কিভাবে পাখি সুস্থ রাখবেন, সবকিছু ডিটেলস জানতে পারবেন। তো দেখতে থাকুন কি কি পাখি আছে আমার কাছে আর কি পাখি আমরা সম্পূর্ণ ফ্রিতে দেবো সেটাও দেখাবো ভিডিওর মাঝে যে কোনো সময়। হাতে সর্বপ্রথম ভিডিও শুরুতেই কোকাটেল পাখি এবং কনুর পাখি। এগুলো ভালো টাইম হয়, সুপার টাইম হয়, ফ্ল্যাঙ্ক টাইম হয়। আপনারা ডাকবেন, সাড়া দেবে, আসবে। এগুলো বাচ্চা, হ্যান্ড ফিডিং এর বাচ্চা আপনারা চাইলে নিতে পারবেন। এরকম একটা পাখি আপনাদের বাচ্চাদের শখের জন্য দিতে পারবেন। তো এগুলো পারবে পার পিস 3500 টাকা করে, প্রতি পিস 3500 টাকা করে পড়বে। আর এখানে একটা কোকাটেল পাখি আছে, এগুলো পিস পড়বে 2500 টাকা করে, টেম বাচ্চা 2500 টাকা। আরো কম দামি পাখি আছে, আমি দেখাবো। আমার কাছে কোন পাখি দুইটা আছে, একটা ছেলে একটা মেয়ে আছে। চাইলে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ফোন করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। আমাদের লোকেশন ঢাকা মোহাম্মদপুর টিকাপাড়া। আচ্ছা, আরো পাখি আছে, প্রচুর পাখি আছে, দেখাবো। সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে আপনারা জানতে পারবেন আপনার পাখিকে শীতের মধ্যে কি মেডিসিন দিবেন, কি খাবার দেবেন, কিভাবে যত্ন নেবেন, সবকিছু জানতে পারবেন।
কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, একটি পাখি একদম সুন্দর। যারা কথা শেখাতে চান বা শিকারি করতে চান, এত সুন্দর পাখি আপনারা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এখানে একটা ছেলে পাখি, একটা মেয়ে পাখি আছে। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেলও নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি হবে, ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। এ জোড়া একদম পানির দামে দেবো, কোথাও পাবেন না এত কম দামে। এগুলো 5 থেকে 6 হাজার টাকা বিক্রি হয়, মাত্র 3500 টাকা ফিক্সড প্রাইস। কোনো দামাদামি করবেন না, কোনো দামাদামি হবে না, কোনো দাম কম হবে না, একদম ফিক্সড প্রাইস 3500 টাকা। ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, 01772632366, এই নাম্বার যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এত সুন্দর পাখি আপনারা নিতে পারবেন। লোকেশন ঢাকা। আমরা যে কোনো জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। কারো সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন, জোড়া লাগলে জোড়াও নিতে পারবেন। আরও পাখি আছে।
ভিডিওর শুরুতেই একজোড়া কোকাটেল পাখি দেখতে পাচ্ছেন। যাদের বাজেট কম, কম দামে ভালো পাখি নিতে চাচ্ছেন, এগুলো লুটিনো কোকাটেল অনেক সুন্দর, শিকারি করতে পারবেন, ট্রেন করতে পারবেন। এটা নিউ আডাল,
3 থেকে 4 মাস বয়স, নিজে নিজে খেতে পারে, সেলফ ফিড। শীতের সময় অনেক সময় ছোট বাচ্চা নিলে হ্যান্ড ফিডিং করালে অনেক রিস্ক থাকে, তো তার জন্য আপনারা সেলফ ফিড বাচ্চা নিতে পারবেন। এগুলো বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠানো যাবে। একটা রিজনেবল প্রাইসে দেবো, এত কম প্রাইসে এত কম দামে কোথাও পাখি পাবেন না, অনেক কমে দিচ্ছি, একদম কোনো দামাদামি করতে হবে না। ফিক্সড প্রাইস 4000 টাকা, একবারে কোনো দামাদামি করা যাবে না। পার পিস নিলে 2100 টাকা করে পড়বে সিঙ্গেল, জোড়া নিলে 4000 টাকা পড়বে। একদম ফিক্সড প্রাইস, অনেক কমে দিয়েছি, এত কমে পাখি কোথাও পাবেন না। দেখেন কত সুন্দর চমৎকার কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে। আজকে প্রচুর পাখি আছে দেখাবো, রানিং পাখি আছে, লাভবার্ড পাখি আছে, অনেক পাখি আছে দেখাবো, কনুর পাখি আছে। দর্শক এখানে একজোড়া পাখি আছে, অনেক সুন্দর colour, body fitness, size, green cheek conure পাখি, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। যারা মাস্টার পেয়ার পাখি নিতে চাচ্ছেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো, একটা রিজনেবল প্রাইসে দেবো, নিতে পারবেন। অনেক সুন্দর। এখানে একটা ছেলে একটা মেয়ে পাখি আছে, যদি কারো লাগে এই জোড়াটা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। জোড়াটা পড়বে 6500 টাকা। অনেক সুন্দর চমৎকার একটা জোড়া, 6500 টাকা হলে আপনারা এই গ্রিন চিক জোড়াটা নিতে পারবেন। অনেক সুন্দর, দেখেন পাখিগুলো কত সুন্দর চমৎকার। যদি লাগে স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। এলবিনো কোকাটেল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, অনেক সুন্দর সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, কালার, সাইজ, বডি ফিটনেস মাশাআল্লাহ অস্থির একটা জোড়া পাখি। আবার রেড আই, আবার রেড আই পাখি। দেখেন এত সুন্দর পাখি কোথাও পাবেন না। যদি লাগে একটা রিজনেবল প্রাইসে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় দিই। এই জোড়াটার দাম পড়বে মাত্র 10,000 টাকা। Running master pair red eye albino cockatiel পাখি, লাল চোখের পাখি, একদম লোকাল ব্রিডের খামারের পাখি। যদি কারো লাগে এত বিগ সাইজের পাখি আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এলবিনো জোড়াটা পড়বে মাত্র 10,000 টাকা। 10,000 টাকা হইলে আমাদের কাছে লুটিনো আছে, কোকাটেল পাখি 3500 টাকা জোড়াও আছে, আমি দেখাবো, সাথেই থাকবেন, দেখতে থাকুন, পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। মাত্র 10,000 টাকা এই জোড়াটা রেড আই পাখি। মাশাআল্লাহ অস্থির কালার, পাখিগুলো দেখেন, পাখিগুলো পছন্দ হবেই হবে। গ্রিন চিক আছে, পাইনাপেল আছে, আমাদের থেকে নিতে পারবেন। একদম মাস্টার পেয়ার রানিং জোড়া, বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। এগুলো জোড়া পড়বে। আমি একটু খাঁচার ভিতরে দিয়ে পাখিগুলো দেখাই, তাহলে ভালো লাগবে আরো। এখানে গ্রিন চিক আছে, পাইনাপেল আছে। গ্রিন চিক যেগুলো জোড়া আছে সেগুলো 6500 টাকা জোড়া পড়বে, একদম রানিং খামারের লোকাল ব্রিডের পাখি। পাইনাপেল যেগুলো আছে সেগুলো জোড়া পড়বে 7000 টাকা। 7000 টাকা হলে এই কোনোগুলো নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাবো। সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, যদি লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যে কোনো জায়গায় পাঠাই এবং ডেলিভারি দিয়ে থাকি। অনেক সুন্দর পাখিগুলো, কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি, ভালো পাখি।
রানিং পাখি, খামারের লোকাল ব্রিডের পাখি, যারা ভালো পাখি নিতে চাচ্ছেন এগুলো নিতে পারবেন। এগুলো জোড়া পড়বে মাত্র ৫০০০ টাকা। মাত্র ৫০০০ টাকা, একদম পানির দামে বলছি পাখি দেবো, সেই পানির দামে আজকে পাখি দিচ্ছি। এত কমে পাখি কেউ দেবে না, যদি লাগে আমাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করবেন। পানির দামেই পাখি দিচ্ছি, সুস্থ সবল পাখি, একটি পাখি পানির দামেই দিচ্ছি মাত্র ৫০০০ টাকা। লুটিনো বাজিগার দেখেন কত সুন্দর রানিং মাস্টার পেয়ার। এগুলো যদি জোড়া নেন এগুলো জোড়া পড়বে ১২০০ টাকা করে। চাইলে আপনারা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। ডিম সহ পাখি আছে, আমাদের থেকে নিতে পারবেন, আমি দেখাবো, একটু ধৈর্য ধরে দেখতে থাকুন। এখানে আর একটা জোড়া লাভবার্ড পাখি আছে, অসাধারণ অস্থির colour, size, body fitness একদম মাশাল্লাহ পাখি, মাশাল্লাহ বলবেন অবশ্যই। যারা ভালো পাখি নিতে চাচ্ছেন জোড়াটার দাম পড়বে ৫৫০০ টাকা। ৫৫০০ টাকা হলে এরকম পাখি আমাদের থেকে নিতে পারবেন। এক জোড়া, দুই জোড়া, পাঁচ জোড়া লাগুক নিতে পারবেন। অল্পের মধ্যে ডিম পেয়ে দেবে, দেখেন হাড়ির মধ্যে বসে আছে, এখানে ছেলে মেয়ে কনফার্ম আছে। এগুলো জোড়া পড়বে ৫০০০ টাকা জোড়া। ৫০০০ টাকা এই জোড়াটা পড়বে, চাইলে আপনারা নিতে পারবেন। আমার কাছে আরো কম দামি পাখি আছে, দেখাচ্ছি। দামে কম মানে ভালো, এত সুন্দর পাখি, মানে ভালো পাখি আপনারা নিতে চাচ্ছেন। লুটিনো পেস পেস জোড়াটা পড়বে ৪৫০০ টাকা। ৪৫০০০ টাকা হলে দামে কম মানে ভালো পাখি নিতে পারবেন। এই যে দামে কম মানে ভালো সুন্দর সুন্দর পাখি, এটা জোড়া পড়বে ৪৫০০ টাকা। দামে কম মানে ভালো পাখিগুলো নিতে পারবেন ৪৫০০ টাকা জোড়া। এই যে সম্পূর্ণ ফ্রিতে যে পাখিগুলো দেব, এই যে গুগু পাখি, এগুলো সম্পূর্ণ ফ্রিতে দেব, লটারির মাধ্যমে গিভওয়ে করবো। ৫০০ লাইক, এই ৫০০ লাইক ৫০০০ বি হলে গিভওয়ে করবো লটারির মাধ্যমে, এক জোড়া গুগু দেবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। যদি নিতে চান লটারির মাধ্যমে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, এই এক জোড়া ফ্রিতে দেবো। আরও পাখি আছে অনেক সুন্দর লুটিনো কোকাটেল রানিং মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, একদম মাস্টার পেয়ার পাখি নিতে হলে এই জোড়ার দাম পড়বে ৬০০০ টাকা। ৬০০০ টাকা হলে মাস্টার পেয়ার পাখি নিতে পারবেন আমাদের থেকে। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। লুটিনো আর একটা হচ্ছে যে জন্না পাইট, এটাও রানিং মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা, অনেক বড় সাইজের পাখি, পাখি পছন্দ হবে। এই জোড়া পড়বে ৫৫০০ টাকা। ৫৫০০ টাকা হলে চমৎকার চমৎকার সুন্দর সুন্দর পাখি আমাদের থেকে নিতে পারবেন। পাখি আছে ডিম সহ, আপনারা নিতে পারবেন। এখানে ডিম সহ আছে একদম রেমবো আর লুটিনো ডিম সহ বাজিগার, রেমবো আর লুটিনো জোড়া। এই যে হাঁড়িতে বসে আছে। হ্যাঁ, হাঁড়িতে বসে আছে রেমবো লুটিনো জোড়া, আর এখানেও আছে, আপনারা চাইলে নিতে পারবেন। ঠান্ডা লাগে, পাখি ঝিমায় গা ফুল হয়ে বসে থাকে। আমার কাছে যে ঔষধটা দেখতে পাচ্ছেন মাইকোনিট, এই ঔষধটা যে কোনো পাখির দোকান থেকে আপনারা নিতে পারেন। এখন প্রচুর পরিমাণে ঠান্ডা পড়তে আছে, ঠান্ডার মধ্যে এই ওষুধটা নিতে পারবেন। আপনারা পানির সাথে এক চিমটি পরিমাণে দেবেন, কতটুকু আমি দেখাচ্ছি এতটুকু দেবেন। সপ্তাহে 3 দিন দেবেন, পাখিরা সুস্থ থাকবে, ঠান্ডা কম লাগবে, শরীর গরম থাকবে। তো শীতের মধ্যে একটু খেয়াল রাখবেন, খাঁচা ডেকে রাখার চেষ্টা করবেন। অনেক সুন্দর দেখেন, এরকম আপনারা প্রতিদিন যত্ন করবেন, পানি দেবেন, গরম পানি, হালকা হালকা গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে পাখি অসুস্থ হবে না। ধন্যবাদ সবাইকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কোকাটেল এক জোড়া, বয়স 5 থেকে 6 মাস, নিউ অ্যাডাল্ট, অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, একটিভ পাখি। অনেক কমে দেবো রিজনেবল প্রাইসে, মাত্র 3500 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। মাত্র 3500 টাকা জোড়া দিচ্ছি জন্না কোকাটেল। লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আরও পাখি আছে, আমি দেখাচ্ছি। এখানে দেখেন একটা জোড়া এলবিনো আছে, আর একটা এই যে গ্রে পাইডের সাথে লুটিনো জোড়া। এরা তিনবার ডিম বাচ্চা করা পাখি, গ্রে পাইডটা জোড়া আর এলবিনো জোড়া। দেখেন গ্রে সাথে এলবিনো যে লুটিনোরা যে জোড়া আছে, এই যে এটা, এই জোড়াটার দাম পড়বে 5500 টাকা। লুটিনো যে জোড়াটা গ্রে পাইডটার সাথে 5500 টাকা জোড়া পড়বে, 5500। আর এই যে এলবিনো যে জোড়াটা আছে একদম রেড আই মাস্টার পেয়ার, এই জোড়া পড়বে 10,000 টাকা। লুটিনো এই এলবিনো যে জোড়াটা আছে ওটা 10,000 টাকা পড়বে, মাস্টার পেয়ার ডিম বাচ্চা করা। খামারের লোকাল ব্রিডের পাখি নিতে পারবেন। কোকাটেল রানিং একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, খামারের পাখি, বক্স লাগানো আছে, এই যে ব্রিডিং বক্স। আপনি এই জোড়াটা যদি নিতে চান এই জোড়াটার দাম পড়বে 6000 টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, জোড়াটা পড়বে 6000 টাকা হইলে আপনি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এই পাখিটা অনেক সুন্দর, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি।
এখানে প্রচুর পরিমাণ বাজিগার আছে, এক জোড়া লাগুক, দুই জোড়া লাগুক, 5 জোড়া লাগুক, আমাদের থেকে যোগাযোগ করে নিতে পারবেন। জোড়া পড়বে 800 টাকা, আর নিউ অ্যাডাল্ট জোড়া 600 টাকা করে পড়বে।
তো ভিডিও বেশি লম্বা করবো না। তা আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। আর যে কোনো ধরনের পাখি আমাদের সাথে ক্রয় বিক্রি করতে পারবেন। স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বার 01772632366, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। পাখি লাগলে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে, যোগাযোগ করে পাখি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভিডিওটি এখানে শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।